ভালো ডাক্তার দেখাই, পরে ধরা পড়ে যে আমার ক্যান্সার হয়েছে। আচ্ছা, আমার এখানে এটা বাড়িতে আছে, তো এখানে
বাসাটা একটু দেখার চেষ্টা করি। কোনো ফ্যান আমরা দেখতে পাচ্ছি না এই পুরো বাসায়। সে বাড়িতে যাওয়ার মতো টাকা তার কাছে থাকতো না।
হ্যাঁ, ছিল না, বা ওরকম কার কাছে যাবে, বাড়িতে সৎ মা ছিল।
আসসালামু আলাইকুম সবাইকে। HopeLamp টিম, আমরা আজকে মোহাম্মদপুর এলাকায় আছি। এপ্রিল মাসের 27 তারিখ, বর্তমানে চলছে হিট ওয়েভ। তবে আমরা আমাদের কাজ স্থগিত করি নাই। আমরা বর্তমানে আপনাদের অনুদানের টাকা একজন ক্যান্সার পেশেন্টের বাসায় গিয়ে তার অবস্থা বুঝে তার সাথে আমরা কথা বলে আমরা তার হাতে পৌঁছায় দিব। তো আমাদের সাথে চলেন, আমরা এখন যাচ্ছি রহিম ব্যাপারী ঘাটে। চলেন আমাদের সাথে, ধন্যবাদ। জি, আমরা এখন পৌঁছে গিয়েছি। এটা আমাদের জাকির হোসেন, আমাদের ক্যান্সার পেশেন্টের বাসায়। চলেন আমরা বাসার দিকে আগাই। HopeLamp team, let's go. ভাই আসসালামু আলাইকুম। এটা কি আপনার বাসা?
জি
এইটা এই একটা রুমে কি আপনারা তিনজন থাকতেছেন?
জি
আর এখানে আমরা যেটা দেখলাম, এই বিল্ডিং এর এখানে আরো অনেকগুলো পরিবার থাকে। আজকে আমরা সবাই মিলে এসেছি, আমি একটু পরিচয় করে দিই প্রথমে। তো আমাদের টিম মেম্বার, আপনি তো একে বাইজিদ ভাইকে তো চিনেন।
জি।
তো আমাদের সাথে আছে আমাদের মুবিন, ওসমান ভাই, নাহিয়ান পিছনে আছে, আমাদের ক্যামেরার পিছনে আছে হলো আফতাব, আর আমি হলো মেহরাব। তো ভাই আপনার আজকে আসলাম আসলে বাইজিদ ভাই আমাদেরকে যা বললেন, আপনার সিচুয়েশনটা আমরা আপনার মুখ থেকে আসলে একটু শুনতে যাচ্ছিলাম যে আসলে আপনি যদি একটু বলতেন, আপনার নাম পরিচয় দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, একটু যদি বলতেন যে আসলে বর্তমানে আপনি কি পরিস্থিতিতে আছেন।
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি পড়াশোনা শেষ করছি মিরপুর দারুস সালাম থেকে, দাওরা হাদিস সমাপ্ত করছি 2016 বা 17 সালে। আজকে 5 মাস 6 মাস যাবত আজকে আমার কর্ম নাই। অসুস্থ হওয়ার পর থেকে নিয়ে হঠাৎ করে আমার অসুস্থতা আরো আগেও ছিল, আমার পাইলসের সমস্যা ছিল প্রথমে। তো পাইলসের সমস্যাটা আমি আসলে হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে ওই ভালো হইতাম অল্প অল্প, তো টাকার অভাবে যেটা আমি করছিলাম আর কি, হোমিও ওষুধ খেলে একটু কমতো। তো এরকম করে করে জিনিসটা যে এই পর্যায়ে চলে আসবে সেটা আমিও বুঝতে পারি। পর্যায়ে ডাক্তারের ডাক্তারের শরণাপন্ন হলে ভালো ডাক্তার দেখাই, পরে ধরা পড়ে যে আমার ক্যান্সার হয়েছে। ক্যান্সার হওয়ার পরে উনি এরপরে আমারে বলে যে আপনি এখন দ্রুত অপারেশন করতে হবে, কারণ হলো আমার পায়খানা বন্ধ হয়ে গেছে, পায়খানা প্রস্রাব সবই বন্ধ হয়ে গেছিল, তো আমার ব্যথা ছিল প্রচুর। অপারেশনের পরে ডাক্তার আমাকে কেমোথেরাপি নিতে করছে। কেমোথেরাপি আমি 5টা নিয়েছি, সামনে আরো 3টা নিতে হবে। রেডিওথেরাপি আছে। কেমোথেরাপি রেডিওথেরাপির পরে আমার অপারেশনে যে এখানে হয়েছে, আমাকে বাইপাস করে দিছে। এই বাইপাস করা আছে আমার এখানে, এটা বাইপাস। এই পর্যন্ত আমার চাকরিও নাই, কর্মও নাই। আজকে 4-5 মাস ধরে যারা হিতাকাঙ্ক্ষী আছে, যারা মহব্বত করে, এই যে যা সাহায্য সহায়তা করে, এটা দিয়ে আমার ওয়াইফ আমার সাথে থাকে, আমার একটা বাচ্চা আছে 2.5 বছরের মেয়ে, তো এদেরকে নিয়ে আমি এখানে আসি।
আপনি কি এই পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, তাই না?
জি, আমার বাবাও নাই, মাও নাই। আমার মা মারা গেছে ছোটবেলায়, 5-6 বছর বয়সী। আর আমার বাবা মারা গেছে আমি চাকরিতে যখন জয়েন হই তখনই আমার বাবাকে হারাইছি। এখন বর্তমানে আমার দুনিয়ার ডক্টরে আশা দিচ্ছে আমার ক্যান্সারটা মোটামুটি কমছে আলহামদুলিল্লাহ।
দিবেন আলহামদুলিল্লাহ।
6টার পরে 5টার পরে কি 4টার পরে পরীক্ষা করছি, পরীক্ষা করার পরে প্রায় 25% ক্যান্সার আছে ভিতরে আসছিল, এখন ওগুলা হ্যাঁ
তার মানে 75% নাই। দর্শকদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা একটু বাসাটা একটু দেখার চেষ্টা করি। কোনো ফ্যান আমরা দেখতে পাচ্ছি না এই পুরো বাসায়। এটা হচ্ছে জাকির ভাইয়ের বারান্দা থেকে একটি ছবি। অর্থাৎ এই ফ্লোরের যতগুলা রুম, ততগুলো পরিবার, ততগুলো পরিবারের 25 জন মিলে একটা বাথরুম এবং একটা রান্নাঘর।
জি
এই সিচুয়েশনে ওনারা বর্তমানে আছেন। আমরা ওনাদের কাছে এসেছি এবং উনার পরিবারে আমরা তো শুনলাম উনি একজন এতিম, উনার আত্মীয় স্বজন বাবা মা কেউই নাই ওনার পাশে। উনি একজন মাদ্রাসার শিক্ষক, উনি হলো দাওরায়ে হাদিস, অর্থাৎ উনি মাওলানা। সবকিছু মিলায় ওনার পরিবারে একজন মাসুম বাচ্চা, 1-1.5 বছরের বাচ্চা এবং ওনার ওয়াইফ। আপনাদের অনুদানের টাকা দিয়ে আমরা ওনাকে কিছু সহযোগিতা করবো ইনশাল্লাহ আজকে। এবং আপনাদের কাছে এই অনুরোধটাই থাকবে যে ওনার আনুমানিক আপনি যদি একটু বলতেন যে আপনার সামনের চিকিৎসার জন্য কত খরচ হবে বা ডক্টর কি বললেন। আপনার তো আরো কয়েকটা, তিনটা মনে হয় আপনার ইয়ে বাকি, এই কেমোথেরাপি বাকি এবং আপনার রেডিও থেরাপি 30টা নিতে হবে, এরপরে আরেকটা অপারেশন।
জি
তো সব মিলে আপনি যদি একটু বলতেন যে আনুমানিক হিসাবে আপনার কত খরচ হচ্ছে, এবং আমরা অবশ্যই মেডিকেল ডকুমেন্টস আমরা কিন্তু সবই আছে, আমরা সবই দেখবো, ভেরিফাই করবো, সবই আমরা যাচাই বাছাই করছি। জি বলেন।
জি আমার প্রথম অপারেশনের প্রায় 4-5 লক্ষ টাকা গেছে, 4 থেকে 5 লক্ষ টাকা।
হুম
তো এখন আমার কেমো আছে আরও 3টা, রেডিওথেরাপি আছে, আর পরবর্তী অপারেশন আছে। সব কিছু মিলে আমার প্রায় আরও 4-5 লক্ষ টাকা খরচ যাবে আশা করি।
তো উনার কিন্তু আয়ের উৎস বন্ধ হয়ে গিয়েছে।
4-5 লক্ষ টাকার মতো চিকিৎসা।
আমরা জানি যে উনি কিন্তু একটা মাদ্রাসায় কর্মরত ছিলেন, 5 বছরের মতো শিক্ষকতা করেছেন। এবং চিন্তা করে দেখেন, যারা কিনা ইলমের সাথে, ধর্মীয় ইলমের সাথে জড়িত, কোরআন হাদিসের সাথে যারা জড়িত, ওনাদের ওই কাজগুলো ওনার অ্যাকচুয়ালি বন্ধ হয়ে গিয়েছে এবং ওনার পরিবারে এখন কোনো আয়ের উৎস নেই। দেখতে পাচ্ছেন আমরা এখানে এতগুলো মেডিকেল ডকুমেন্টস নিয়ে বসছি। তো ওনার অ্যাকচুয়ালি অনেক পরীক্ষা, একাধিকবার বারবার একই পরীক্ষা করতে হয়েছে, কারণ ক্যান্সার জিনিসটা কখন কোন পর্যায়ে ছিল এটা বের করাটাই হলো খুব কঠিন একটা বিষয়। অনেক ধরনের রিপোর্ট, অনেক ধরনের টেস্ট, এখানে ওনার লাখ লাখ টাকা খরচ হয়ে গিয়েছে। তো আমরা জাস্ট আপনাকে একটু সামারি করি, আসলে এত কিছু আমরা ডাক্তাররা যারা হয়তো ভিডিওটা দেখছেন তারা ভালো বুঝবেন। ক্যান্সারের যে একটা টেস্ট, এটা হলো সিইএ লেভেল বোঝাচ্ছে। সিইএ লেভেল আমরা দেখতে পেলাম যে এটা হলো ক্যান্সারের কতখানি পরিমাণ ক্যান্সারটা আছে এটা হলো বোঝায়। সো আমরা নভেম্বর মাসে এটা 21 ছিল, 21 ছিল, যেটা 5-এর কম থাকার কথা, এবং এটা আমরা পরবর্তীতে 21 থেকে নভেম্বরের শেষ সপ্তাহে এটা 70-এর দিকে চলে যায় এবং জানুয়ারি মাসে এটা 1500-এর বেশি উপরে উঠে যায়। তো ডক্টর যারা আছেন তারা আরো ভালো বুঝবেন যে এটা হলো হরমোন রিপোর্ট বলছে, এখানে সিইএ লেভেল 1500-এর বেশি, অর্থাৎ এটা হলো ক্যান্সার কত পরিমাণ বেড়ে গিয়েছিল এটা। বাট আলহামদুলিল্লাহ উনি যে কথাটা বললেন, আমরা আরেকটা রিপোর্ট পেয়েছি, এটা হলো মার্চ মাসের 26 তারিখে। এই একই টেস্টটাতে আমরা দেখতে পাচ্ছি এটা হলো 25, 1500 থেকে 25-এ নেমে এসেছে। আলহামদুলিল্লাহ উনার যেই 5টা কেমো দেওয়া হয়েছে এটা কিন্তু আলহামদুলিল্লাহ কার্যকর হচ্ছে, এবং আমরা এই জন্য আশা দেখেই আমরা এখানে এসেছি যে না ইনশাল্লাহ আল্লাহ ইচ্ছায় উনি অবশ্যই সুস্থ হবেন। তো এটাই উনি অনেক কিছু বললেন যে কেমো দেওয়ার পরে আসলে অনেক অসুস্থ হয়ে যান, অনেক অনেক মানে অনেক কষ্ট, এটা খাওয়া দাওয়া, লিকুইড খেতে হয়, সবকিছুই আসলে আমরা যারা আসলে এটা জানেন, যারা এটা দেখেছেন, এরকম পেশেন্ট যাদের চোখের সামনে যারা দেখেছেন তারাই হয়তো বুঝতে পারবেন। তো আপনাদের কাছে এটাই আমাদের মেসেজ যে আমরা ওনার পাশে দাঁড়ানোর জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ করছি। ধন্যবাদ। এখন কথা বলছি বাইজিদ ভাইয়ের সাথে। বাইজিদ ভাই যিনি কিনা আমাদেরকে এই জাকির হোসেন ভাইয়ের সন্ধানটা দিয়েছেন। তো বাইজিদ ভাই, আমি যত জানি যে জাকির ভাই এর সাথে আপনার পরিচয় হলো দারুস সালাম মাদ্রাসায়, আপনার মনে হয় আপনার ওখানে পড়াশোনা করতেন, উনিও পড়াশোনা করতেন, আপনি হয়তো পড়াশোনা করতেন, এরকম বিষয়।
আমি আসলে আমি আমার ওই প্রতিষ্ঠানের সাথে আমার বাবা ওই জায়গার একজন কর্মরত ব্যক্তি। আমি ভিন্ন জায়গায় পড়তাম, কিন্তু জাকিরকে আমি চিনতাম, যেহেতু আমার বাবা ওই প্রতিষ্ঠানে আছে।
আচ্ছা।
ওইভাবে এই জায়গার সাথে পরিচয়। আর জাকির খুবই দরিদ্র ফ্যামিলির একজন ছাত্র ছিল। যখন মাদ্রাসা বন্ধ হইতো সবাই বাড়িতে যেত, সে যেতে পারতো না, সে মাদ্রাসায় থাকতো। ওই হিসেবে জাকিরকে আমি চিনতাম।
সে বাড়িতে যাওয়ার মতো টাকা তার কাছে থাকতো না।
খুবই হ্যাঁ হ্যাঁ ছিল না, বা ওরকম কার কাছে যাবে, বাড়িতে সৎ মা ছিল, আপনি জানেন কি একটা পরিস্থিতি ওরকম।
ও, মানে তার যাওয়ারও কোথাও নেই।
হ্যাঁ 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 এরকম ছিল না। আগে থেকে হুজুরা ভালোবাসতো, খুবই নরম প্রকৃতির একজন মানুষ ছিল, ওই হিসেবে তাকে আমি চিনি, ওইভাবে চিনি। তারপর হঠাৎ করে একদিন ফেসবুকে তার সাথে অ্যাড আছে আমার, আমি একদিন দেখি যে এরকম এভাবে অসুস্থ।
তারপরে আমি চিনছি। এইভাবে তার সাথে আমার যোগাযোগ হয়।
আচ্ছা, তো আপনি মাদ্রাসা থাকাকালীন আপনি ওনার ব্যাপারে মানে যদি একটু বলতেন যে আপনি ওনার কিরকম চিনেন, তারপর উনি দরিদ্রতা বলতে পারেন, ওনার ব্যবহার, আচার ব্যবহার, পড়াশোনার দিক থেকে উনি কেমন, এই বিষয়গুলো যদি একটু বলতেন।
হ্যাঁ, পড়াশোনার দিকে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পড়াশোনা করছে। যদি আরো পড়াশোনা ভালো করতে পারতো, তার আর্থিক সচ্ছলতা ছিল না, সে অনেক জায়গায় কাজ করতে হতো, মাঝে মাঝে কাজ করতে হতো, হয়তো মনে হয় নিয়মিত পড়াশোনা করতে পারে নাই, মানে মাঝখানে পড়াশোনা গ্যাপ দিয়ে চাকরি করে কিছু টাকা নিয়ে তারপরে আবার নতুন করে পড়াশোনা শুরু করছে, আমি যা জানি।
ও, পড়াশোনা করে কাজ করতে হতো। কি কাজ করতেন? ও,
হুজুরও অনেক ওকে আদর করতো, স্নেহ করতো, আর মানুষ হিসেবে খুব ভালোই ছিল, নরম প্রকৃতির মানুষ ছিল, সবাই ভালোই বাসতো।
হুম হুম হুম,
আমি ওইভাবেই ওকে চিনতাম, ওর সাথে পরিচয় হয়।
যাক যাক, ধন্যবাদ ভাই। জি, তো আমাদের হাতে আছে 25,000 টাকা। আমাদের HopeLamp টিমের ভলেন্টিয়ার মুবির এখন আমাদের জাকির হোসেন ভাইয়ের কাছে 25,000 টাকাটা তুলে
আমাদের জন্য দোয়া করবেন, আর হচ্ছে যাতে আমরা ইন ফিউচারেও আপনাকে আরো বেশি হেল্প করতে পারি।
আল্লাহর ইচ্ছা অবশ্যই ইনশাআল্লাহ।
আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে এই বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে।
আমিন। আমিন।
কারণ আল্লাহ তাআলা যদি ধৈর্য ধারণ করতে পারি, আল্লাহ তাআলা আমার এই বিপদ দিছেন, বিপদ থেকে আবার উদ্ধার করার মালিক আল্লাহ।
অবশ্যই।
আল্লাহ তাআলা এর বিনিময়ে আমার উত্তম প্রতিদান দিবেন যদি ধৈর্য ধারণ। এখন আমি যে কিছু করব সেই সামর্থ্য আমার নাই। তো আপনারা যদি আমাকে একটু আল্লাহ সন্তুষ্টির জন্য যদি কিছু সাহায্য সহায়তা করেন, আপনাদের সহযোগিতায় হতে পারে আল্লাহ তাআলা আমার এই সুস্থতা তাড়াতাড়ি ব্যবস্থা করবে, আর আমার পরিবারও চলতে পারবে। আমার পরিবার আসলে ভালো কিছু খেতে পারি না, কিন্তু খেতে না পারলেও আল্লাহ তাআলা এখন যে অবস্থায় রাখছেন আলহামদুলিল্লাহ। কিন্তু এখন ওই যে নিজের পরিবারের দিকে তাকাইলে কষ্ট লাগে, আমার মেয়েটার মুখের দিকে তাকাইলে কষ্ট লাগে যে কিছু খাওয়াবো কিছু আনবো, ওইটা পারি না, ওইটা পারি না দেখে এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আল্লাহ তাআলা আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আর আমি যেন কর্ম করতে পারি, কর্ম করে ইনশাল্লাহ আবার আমার পরিবারের মুখে হাসি ফুটাতে পারবো। তো সকলে আমার জন্য দোয়া করেন আর আমার জন্য একটু সাহায্য সহযোগিতা করবেন।
আজকে হলো 27 তারিখ এপ্রিল মাসের, উনার কিন্তু পরশু দিন 29 তারিখের কেমো দিতে হতো, 6 নম্বর কেমো। ওই টাকাটা ওনার হাতে ছিল না দেখে আমরা আর দেরি না করে আজকে হিট ওয়েভের মধ্যে আমরা চলে আসলাম। কালকেই আমরা সব প্ল্যান করেছি। আজকে যারা এখানে আছি আমরা খুব কম সময়ে প্ল্যান করে আসলে উনার কাছে প্রয়োজনীয় ছিল, খুব দরকার ছিল বর্তমানে, না ওনার কেমোর টাকা ছিল না হাতে। তো আমরা চেষ্টা করেছি এই সময় যাতে ওনার কেমোর টাকাটা যাতে অ্যাটলিস্ট দিতে পারি, কিন্তু সামনের কেমোগুলো টাকাগুলো কোত্থেকে আসবে এটা আসলে আল্লাহই ব্যবস্থা করবেন। এটা আসলে আমাদের হাতে আপাতত টাকাটা নেই। এটা আপনারা যদি আল্লাহর ইচ্ছা যদি আপনারা আগায় আসেন তাহলে অবশ্যই। ওনার ওয়াইফ এবং ওনার মেয়ের সাথে আমরা কথা বলবো, আমাদের টিম আসবে, কথা বলে যাবে।
জি, আসসালামু আলাইকুম। আমি জাকির ভাইয়ের পাশে এখন উনার সহধর্মিণী আছেন। আমরা মূলত উনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে উনারা এখন কি পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন বা কিভাবে দিন যাপন করছেন। জি আপা, আসসালামু আলাইকুম। জি আপা, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আমরা বেশি কিছু জানার চেষ্টা করব না, মূলত শুধু একটু জানতে চাবো যে আপনারা এখন কোন পরিস্থিতিতে আছেন বা প্রত্যেকদিন আপনাদের জীবনযাপন কেমন হচ্ছে, একটু যদি বলতেন।
হাজবেন্ড একজন ক্যান্সার আক্রান্ত রোগী।
জি।
উনি আজকে 6 মাস যাবৎ ট্রিটমেন্ট কন্টিনিউ আছে, আরও অবশিষ্ট বাকি আছে, রেডিওথেরাপি আছে, অপারেশন আছে। আর আমরা এখানে একটু ছোট্ট একটা বাসা নিয়ে থাকি। আমার একটা মেয়ে বাচ্চা আছে, ওকে নিয়ে আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি। তবে আমাদের জীবনযাপন অনেক কষ্ট হইতেছে, কারণ উনি এখন কর্মহীন। বর্তমানে কর্মহীন হওয়া থাকার কারণে আমিও ওনার সেবা যত্নে নিয়োজিত আছি, তাই আমিও কোনো কর্ম করতে পারতেছি না। দুইজনে আজ এখন কর্মহীন হওয়াতে আমাদের জীবন জীবিকা অনেক কষ্ট সাধ্য হয়ে যাইতেছে। আর আমার মেয়েটা অসুস্থ, উনি অসুস্থ, দুইজনের যদি আপনাদের হৃদয়বান কোনো ব্যক্তি আপনারা আমাদের পাশে দাঁড়ান বা আল্লাহর সন্তুষ্টিকে আল্লাহর যেন স্যাটিসফাই হয় ওই কারণে যদি ওনার পাশে দাঁড়ান, তাহলে আমি অনেক উপকৃত হব আপনাদের কাছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, আর কিছুই না। উনি একজন আলেম মানুষ, আর আমি ওনার পাশেই আছি। আমরা যেন বাকি চিকিৎসাটা কন্টিনিউ করতে পারি, ওই জন্য আপনাদের কাছে আমরা ইয়ে চাইতেছি, পাশে দাঁড়ালে হবে। আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু অ্যাবিলিটি আছে, ওই অনুযায়ী আমাদেরকে একটু পাশে দাঁড়াবেন, ওনার পাশে দাঁড়াবেন। এই বিপদে আল্লাহ যেন ওনার বিপদটা ইয়ে করে, এহসান করে। আর আপনারা মন থেকে দোয়া করবেন, দোয়া হচ্ছে সবচেয়ে বড়। আমরা যেন স্বামী স্ত্রী একসাথে সারা জীবন থাকতে পারি। আপনারা প্লিজ দোয়া করিয়েন, প্লিজ আমাদের পাশে থাকিয়েন, আমাদেরকে একটু সুদৃষ্টিতে দেখিয়েন, এটাই কামনা করি।
ভাইয়া এবং আপুরা, আরেকটি বিষয় আপনাদেরকে একটু অবগত করতে চাই যে দেখেন, আলহামদুলিল্লাহ কোলে এই ফুটফুটে সন্তান যার নাম ফাতেমা, তার বাবা আজ অসুস্থ, তার বাবা আজকে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। অবশ্যই আমরা এটা চাই না যে উনার বাবা চলে যাক, উনার বাবা মৃত্যু হোক। আমরা চাই উনার বাবা আমাদের মাঝে আরো অনেক দিন বেঁচে থাকুক এবং আমরা চাই উনার বাবা এই সন্তানের বেড়ে ওঠা দেখে যাক। কিন্তু আল্লাহ না করুক, বাই এনি চান্স যদি উনার বাবা চলে যান, তখন দেখা যাচ্ছে এই সন্তানটা একা হয়ে পড়বে। তো এই সন্তানের দেখাশোনার দায়িত্ব কিন্তু তখন তার আশেপাশের মানুষদের, আমাদের, আপনার, তাই না? তাই আমরা আপনাকে রিকোয়েস্ট করব, আমরা ইনভাইট করব যে আপনার যতটুকু সামর্থ্য হয় অবশ্যই অবদান রাখার চেষ্টা করবেন। এই ভাইয়ের ব্যাপারে তো বলেছি, আমাদের মাধ্যমে যে দিতে হবে তা না, আপনি চাইলে এই ঠিকানা নিয়ে আপনি নিজে এসে এখানে দিয়ে যাবেন, আমাদের মাধ্যমে দিতে হবে তা না, ঠিক আছে? আপনি চাইলে এখানে এসে এই সন্তানের দেখাশোনা করবেন এবং সন্তানকে দেখে রাখবেন। তো এটাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন, যাতে এই সন্তানের ভবিষ্যৎটা ভালো হয়, এই সন্তান যেন ভালো কাজের সাথে থাকে, আল্লাহর পথে থাকতে পারে।
তো আজকের জন্য এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। দোয়া করবেন যাতে আমরা এরকম কাজ সামনে আরো করতে পারি, এরকম অনেক জাকির হোসেন ভাইদের পাশে যাতে আমরা দাঁড়াতে পারি, আপনাদের ইচ্ছায়, আল্লাহর যদি তৌফিক দেয় অবশ্যই। তো আপনাদের অনুদানের টাকা যদি আমরা পাই তাহলে আমাদের পক্ষে সম্ভব এরকম কাজ করা। জি, তাহলে এই বলে আমরা আজকে বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আপনারা দোয়া করবেন এবং আমাদেরকে ফলো করবেন। আমাদের সামনে আরো অনেক কার্যক্রম, আরো অনেক প্রজেক্ট, স্বাবলম্বীকরণ প্রজেক্ট এবং এরকম অনেক পেশেন্ট, অনেক ধরনের যারা অ্যাকচুয়ালি অভাবী তাদের কাছে আমরা আপনাদের টাকা পৌঁছে দেওয়ার এই জন্যই আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাচ্ছি। আমরা আল্লাহ যাতে তৌফিক দেয়, এটাই এই জন্যই আপনারা দোয়া করবেন আমাদের জন্য। তো আজকে আমরা সবাই এখান থেকে সবাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।